আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরেকটা নতুন চাকরির বিজ্ঞপ্তি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর। এখানে আবেদন করার জন্য আপনি সরাসরি লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর প্রতিনিয়ত এরকম নতুন নতুন চাকরির খবর পেতে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 12ই মার্চ 2025 খ্রিস্টাব্দ। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনারা কিন্তু মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তো চলুন প্রথমে আমরা পদের নাম, গ্রেড, বেতন স্কেল, জাতীয় বেতন স্কেল 2025 অনুযায়ী ও পদের সংখ্যা জেনে নিই। প্রথমে রয়েছে সিনিয়র নকশাবিদ, গ্রেড 12, 11,300 থেকে 27,300, পদ সংখ্যা 4টি। দ্বিতীয় নম্বরে রয়েছে পরিসংখ্যান সহকারী, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 85টি। তৃতীয় নম্বরে রয়েছে ইনুমারেট, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 4টি। চতুর্থ নম্বর রয়েছে জুনিয়র পরিসংখ্যান সহকারী, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 226টি। 5 নম্বরে রয়েছে editing and coding assistant, grade 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 11টি। 6 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 10টি। 7 নম্বরে রয়েছে নকশাবিদ, গ্রেড 13, 11,000 থেকে 26,590, পদ সংখ্যা 3টি। 8 নম্বরে রয়েছে হিসাবরক্ষক, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 1টি। 9 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 8টি। ক্যাশিয়ার রয়েছে গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 2টি। 11 নম্বরে রয়েছে 60 মুদ্রারক্ষী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 9টি। 12 নম্বর রয়েছে জুনিয়র নকশাবিদ, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 9টি। 13 নম্বরে রয়েছে কম্পোজিটর, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 4টি। 14 নম্বর রয়েছে স্টোর কিপার, গ্রেড 14, 10,200 থেকে 24,680, পদ সংখ্যা 1টি। 15 নম্বর রয়েছে data entry control operator, grade 16, 9,300 থেকে 22,490, পদ সংখ্যা 42টি। আপনি উচ্চ মাধ্যমিক পাশ করলে তার পাশাপাশি কম্পিউটারে প্রতি মিনিটে বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ লিখতে পারলে আপনি এই জায়গায় আবেদন করতে পারেন।
16 নম্বরে হচ্ছে ডুয়েল ডাটা অপারেটর গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা 12টি। এখানেও আপনি উচ্চ মাধ্যমিক পাশে আবেদন করতে পারবেন। তার পাশাপাশি কম্পিউটারের প্রতি মিনিটে বাংলায় 20টি শব্দ এবং ইংরেজিতে 20টি শব্দ লিখতে জানতে হবে। 17 নম্বর রয়েছে কম্পিউটার মুদ্রণরক্ষী গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা 10টি। 18 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রণরক্ষী গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা 23টি। 19 নম্বর রয়েছে বুক বাইন্ডার গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা 3টি। এবং 20 নম্বর রয়েছে গাড়ি চালক গ্রেড 16, 9300 থেকে 22,490, পদ সংখ্যা 5টি। এ জায়গায় আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট, জেএসসি বা অষ্টম শ্রেণী পাশ হলে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের ক্ষেত্রে আপনাকে কিছু নিয়ম ও শর্তাবলী অবশ্যই মানতে হবে। যারা আবেদন কীভাবে করবেন বুঝতেছেন না, তারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন, সার্কুলারটাও দেওয়া থাকবে। এরকম নতুন নতুন চাকরির খবর পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।